লূক রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 4 অধ্যায় 31 থেকে 37 পদ। তিনি তখন গালিলিয়ার কাফারনাউম নামে একটি শহরে নেমে এলেন। সেখানে বিশ্রামবারে তিনি লোকেদের উপদেশ দিতে লাগলেন। তারা তাঁর ধর্মশিক্ষায় বিস্মিত মুগ্ধ হয়ে গেল, কারণ তার কথা বলার মধ্যে ছিল একটা অধিকারের সুর। এখন সমাজগৃহে সেদিন উপস্থিত ছিল এমনই একজন লোক, যার ওপর ভর করে রয়েছে এক অপদূতের অপবিত্র আত্মিক শক্তি। সে জোর গলায় চিৎকার করে বলে উঠল, আহ নাজারেথি যিশু, আমাদের সঙ্গে তোমার আবার কি কাজ? তুমি কি আমাদের শেষ করে ফেলতে এসেছো নাকি? আমি তো জানি তুমি কে, তুমি তো ঈশ্বরের সেই প্রিয়জন। যিশু তাকে ধমক দিয়ে বললেন, চুপ করো, এই লোকটিকে ছেড়ে এক্ষুনি বেরিয়ে আসো। তখন সেই অপদূত লোকটিকে সকলের সামনে মাটিতে আছড়ে ফেলল। তারপর তার কোনো ক্ষতি না করেই সে তাকে ছেড়ে বেরিয়ে এলো। উপস্থিত সকলেই এতে বিস্মিত অভিভূত হয়ে পড়ল। তারা নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, ওর কথার মধ্যে কি আছে? একটা অধিকারের সুরে শক্তির সঙ্গে উনি কেমন অপবিত্র যত বিদেহী আত্মাকে আদেশ দিচ্ছেন, আর ওরাও কেমন বেরিয়ে আসছে। এইভাবে তার বিষয়ে এইসব কথা আশেপাশের প্রত্যেকটি জায়গায় রটতে শুরু করলো। প্রভুর বাণী।